থেকে দেড় কিলোমিটার এখন বাকি আছে, এখন হাঁটতে হবে just.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো রয়েছে আর আমরা খুব ভালো রয়েছি। তো এখন আমরা বেরিয়েছি, তোমাদেরকে তার আগে জানাই সবাইকে শুভ গণেশ চতুর্থী শুভেচ্ছা অভিনন্দন। তোমরা দিনটা অনেক অনেক ভালো কাটিও। আর আমরা এখন বেরিয়ে গেছি পড়েছি বহরমপুর আর পঞ্চমার উদ্দেশ্যে। ওখানে একটা গণেশ ঠাকুরের পুজো হয়, তো সেটাই দেখতে যাচ্ছি। তো আমরা অলরেডি বেরিয়ে পড়েছি। এখান থেকে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি লাগবে বাইকে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থেকো। তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এরপরে কাছাকাছি চলে এসেছি অনেকটা। দেখো রাস্তাটা এত ভালো লাগছে, আর প্রচণ্ড রোদ উঠেছিল, চারিদিকে গাছপালা এখন সবুজে একদম সবুজময় হয়ে আছে। বৃষ্টি হচ্ছে তো তার জন্য। এই সান এই লুকিং গ্লাসটাতে দেখো ছেলে সামনে বসেছে। আমরা অন্ধ্রপ্রদেশ রোডটা ধরে নিয়েছি। এই যে এই দেখো দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, ওই ওখানেই কাছাকাছি অনেকটা, ওই দিকেই যাব, পাহাড়ের কাছাকাছি।
আমরা এখন রাস্তাতে আছি, এখনো পৌঁছাইনি, এখন অনেকটাই টাইম লাগবে। তো যাই হোক, অনেক যাই, তারপরেই তোমাদের সাথে দেখা হবে।
এই দেখো বাঁদিকে একটা মন্দির পড়ছে, মন্দিরটা কত সুন্দর লাগছে দূর থেকে, আর সামনে তো আরো সুন্দর। ভাবছিলাম যে যাওয়ার পথে যদি একটু সময় হয় মন্দিরটাতে একবার ঢুকেই যাব। এই চৈতন্য প্রভু চৈতন্য দেবের মন্দির দেখো কত সুন্দর লাগছে। বাড়ি ফেরার পথে একবার একদম এক এ ঢুকে তারপরে দেখে যাব যে ভেতরটা কেমন, আর তোমাদের সাথেও শেয়ার করব যদি সময় থাকে তাহলেই। প্রায় কাছাকাছি চলে এসেছি, আর দশ পনেরো মিনিট লাগবে যেতে।
এই দেখো চলে এসেছি, এই রাস্তাটাতে যাব। তো ক্রসিংটা পের হয়ে নি, তারপরে পেরিয়ে গেছি। এখন বাইক ঢুকতে দেয় না, তো এই দিনের বেলাটা অনেকটাই, এই সময়টা এখন যেহেতু সকাল সকালই বেরিয়েছিলাম, নটা নাগাদ বেরিয়েছি, এখন দিচ্ছে, এরপরে আর দেবে না।
আমরা চলে এসেছি। এখনো কতটা কিলোমিটার? কত কিলোমিটার? দেড় কিলোমিটার, এক থেকে দেড় কিলোমিটার এখন বাকি আছে, এখন হাঁটতে হবে।
এক থেকে দেড় কিলোমিটার।
জাস্ট সবে বাইকটা রাখা হয়েছে, এবার আমরা হেঁটে হেঁটে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে আমার গেল জুতোটা ছিঁড়ে, আমি এখন ও খালি পায়ে যাচ্ছে, আমি ওর জুতোটা পরেছি, আমি ওর জুতোটা পরে নিচ্ছি, ঠিক আছে। আর আমার পিড়াকে দেখো, আপনার মধ্যে তাকাচ্ছি কেমন, ঠিক আছে, ওকেও খাওয়াতে হবে।
এই অবস্থা দেখো, জুতোর এখন সারানো হচ্ছে। অশ্বত্থ গাছের থেকে, অশ্বত্থ গাছ থেকে এখান থেকে গণেশ গণেশটা মানে উঠেছে, গণেশ ঠাকুরটা, তার জন্য এখান এই জায়গাটা একটু বেশি ফেমাস। পনেরো শতাব্দী আগে থেকেই মন্দিরটা আছে, অনেক পুরাতন মন্দির। নেক্সট প্রত্যেকটা জেনারেশনই দেখতে পায় এটা। এই যে দেখো।
তো নিস্তব্ধ, মানে মন প্রাণ একদম ভরে যাবে, এতটাই মানে ভালো। নরসিংহ মূর্তিও রয়েছে এখানে, দাঁড়াও দেখাচ্ছি। বেশি লোকজন নেই এখানে, একদম ফাঁকা ফাঁকা। ওইদিকে দেখো একজন গুরুদেব শিষ্যদেরকে মানে বোঝাচ্ছে বা কিছু একটা পড়াশোনা করছিল ওখানে। আর এখানে একজন পুজো দিচ্ছিল।